বন্ধুরা, গতকাল 16/7/2025 1 PM আমি আমার সদস্য বন্ধুদের যে টার্গেট নাম্বার দিয়েছিলাম, এই দেখুন এই টার্গেট নাম্বারগুলো, এই যে গোল চিহ্ন, টার্গেট নাম্বার আর পার্ট নাম্বার, মিডিল আর পার্ট, মিডিল আর পার্ট, এই গোল চিহ্নগুলো সব বড় পুরস্কার পড়েছে 9000 আর 450। এই যে টার্গেট নাম্বার দিয়েছি 20টা, দাদা 20টা টার্গেট নাম্বার দিয়েছি মোটে। দেখুন, আপনারা সদস্য হলে আপনাদেরও দেবো। এই 20টা টার্গেট নাম্বারের মধ্যে আপনারা দেখুন, এই দেখুন 1 2 3 4 5টা 9000 খেলেছে আর 5টা 450। তা 20টার মধ্যে 10টা বড় প্রাইজ খেলেছে আর বাদবাকি সব 120 ঘরে খেলেছে। দেখুন, 10টা বড় প্রাইজ আর 10টা 120 ঘরে খেলেছে। ছোট তো দিই না আমি, বড় প্রাইজগুলো দিই। তা 9000 ঘরে দেখুন 1 2 3 4 5টা আর 450 ঘরে 5টা। দেখুন, এটা 1 PM এর রেজাল্ট। এবার 8 PM দেখুন, 8 PM মনে হয় 17টা দিয়েছিলাম। এই দেখুন 8 PM এর যে মিডিল নাম্বার 17টা দিয়েছিলাম টার্গেট নাম্বার, তাতে দেখুন, এই দেখুন 8 PM 17 15 1 কোটি প্রথম পুরস্কার, আর দুটো 9000, 1 2 3 4, চারটে 450, তিনটে 250। তাহলে 4 3 7, 2 9, ফের 10টা। 8 PM আবার 10টা পড়েছে। প্রথম পুরস্কার একটা আর দ্বিতীয় পুরস্কার দুটো, তিনটে, আর 1 2 3 4, চারটে 450, তাহলে 4 আর 3 7, আর দেখুন তিনটে 250, 10, আর 120 ঘর নাম্বারগুলো দিই না। তাই আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা যদি টিকিট কাটেন আন্দাজে কাটবেন না। আন্দাজে টিকিট কাটলে আপনাদের টাকা সব শেষ, আপনারা ভিখারি হয়ে যাবেন। আপনারা যদি গাইড মেনে, নিয়ম মেনে টার্গেট নাম্বার নিয়ে যদি টিকিট কাটেন, তাহলে আপনাদের কিন্তু লোকসান হওয়ার সম্ভাবনা খুব কম থেকে যাবে। তাই সদস্য হতে হলে, এই যদি হতে চান, আমার ওই 9609903704 এই নাম্বারে যোগাযোগ করবেন। আমি একদম A to Z details জানিয়ে দেবো কীভাবে প্রাইজ পাবেন, 9000, 450, 250, এই বড় প্রাইজ বা প্রথম পুরস্কার কোন নিয়মে খেললে পাবে, আপনারা পাবেন, সেই নিয়মগুলো আপনাদেরকে জানিয়ে দেবো। সদস্য হলে ভালো থাকবেন।